আপু, আমাকে একটা ভালো শার্ট দেখান।
আজকে আমি তোকে আমার পছন্দ মতো একটা শার্ট নিয়ে দিব।
ঠিক আছে।
এই যে দেখুন।
দেখ তো।
এইটা বেটার।
হ্যাঁ, এটা তুই তাহলে ট্রায়াল করে দেখ।
দেখ তো কেমন লাগছে।
আরে সেরকম লাগতেছে তো। আচ্ছা আপু, এই শার্টটা একটু প্যাক করে দেন।
এই শার্টটা ট্রাই করে দেখবেন।
কিন্তু আমার তো ওর পরনের শার্টটাই পছন্দ হয়েছে।
স্যার, এই শার্টটা ট্রাই করে দেখুন না।
আচ্ছা দেখি কেমন লাগে।
আরে কি করছিস?
আরে বাবা, একবার ট্রাই করে দেখি না, যদি ভালো লাগে এটাও নিয়ে নিব। আরে এই শার্টটা তো আগেরটার থেকেও ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা আপু, তাহলে এটা প্যাক করে দেন।
আপনার চয়েসটা কিন্তু আসলে অনেক ভালো।
Thank you. আমি মানুষকে দেখে বলতে পারি কি মানাবে আর কি মানাবে না।
আপু, ওর জন্য কিছু পার্টি ড্রেস দেখান।
দেখাচ্ছি। আসলে আমি ক্রপ টপের মধ্যে কিছু দেখতে চাই। ও, এই যে এটা দেখতে পারেন। আরে এসব কি ড্রেস দেখাচ্ছ? আমি বললাম না আমাকে ক্রপ টপ দেখাও, এসব ড্রেস মানুষ পরে?
আরে বাবা, একবার ট্রাই করে দেখো না, ওনাদের কালেকশন অনেক ভালো।
এই তুমি এত কথা বলছো কেন? আমি কি ওর ইচ্ছে মতো ড্রেস পরবো? আমার যেটা পছন্দ হবে আমি তো সেটাই নিবো, তাই না?
হ্যাঁ, দেখে তো ভালোই লাগছে, ট্রাই করে দেখতে পারো।
আচ্ছা ঠিক আছে, দেখান অন্যটা। আচ্ছা এটা দেখুন, এটা আপনাকে খুব ভালো মানাবে। এই তুমি কেন আমার পছন্দ অপছন্দ বলছো? আমার কোনটা পছন্দ হবে সেটা তুমি জানো? এত বেশি কথা বলো কেন? তোমার কাজ শুধু কাপড় দেখানো, আমার কোনটা পছন্দ হবে সেটা তোমাকে বলতে হবে না।
তানিয়া, আমি কি বলছি, একটাবার ট্রাই করে দেখো, আমার মনে হচ্ছে ড্রেসটা তোমাকে স্যুট করবে।
এই তুমি ওর পক্ষ হয়ে কথা বলছো? সাধারণ একটা সেলস গার্ল, ও আমাকে যে কাপড় দেবে আমি সেটা পরবো? কখনোই না। আমার শপিং করার শখ মিটে গেছে, আমি এখান থেকে কিছু কিনবই না, গেলাম।
আর কথাটা তো শুনে যাও। এটা তুমি কি করলে? অযথা বেচারি মেয়েটাকে এতগুলো কথা কেন শুনিয়ে দিলে?
বেচারি? এই আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি আমার বয়ফ্রেন্ড নাকি ওই মেয়েটার বয়ফ্রেন্ড? আসার পর থেকে দেখছি তুমি ওর পক্ষে কথা বলেই যাচ্ছ।
আমি ওর পক্ষ নিচ্ছি না, আমি জাস্ট এইটুকু বলছি যে মেয়েটা তো খারাপ কিছু বলেনি, তুমি ওকে এতগুলো কথা কেন শোনালে?
আচ্ছা তাই নাকি? এর মানে তো আমার থেকে ওই মেয়েটা তোমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাহলে তুমি ওর কাছেই থাকো, আমি গেলাম।
আরে আমার কথাটা তো শুনে যাও। আশ্চর্য।
হ্যালো, আমাকে একটা ভালো ড্রেস দেখান।
কার জন্য?
একটা মেয়ের জন্য, একটা সিম্পল মেয়ে, সাধারণ মেয়ে, আর অনেকটা আপনার মতো দেখতে।
বুঝতে পারছি, দেখাচ্ছি।
এই যে এটা দেখুন।
হ্যাঁ, ড্রেসটা দেখে তো ভালোই মনে হচ্ছে। If you don't mind একটু ট্রায়াল দিয়ে দেখতে পারবেন? মানে কেমন লাগে এটা দেখতাম।
আমি?
জি, ড্রেসটা পরার পর আপনি কাইন্ডলি আপনার চুলগুলো ঘুরে আসেন। মানে যার জন্য আমি ড্রেসটা নিচ্ছি তার চুলগুলো অনেকটা আপনার মতোই দেখতে।
এই যে শুনুন, এই যে ড্রেস।
কত টাকা হয়েছে?
১,০০০।
আর এই যে এটা আপনার জন্য।
আমার জন্য কেন?
আসলে ওই দিন আমার গার্লফ্রেন্ড আপনার সাথে যেমন ব্যবহারটা করেছে সেটা মোটেও ঠিক হয়নি। ওর পক্ষ থেকে সরি হিসেবে এই ছোট্ট একটা গিফট আপনার জন্য। প্লিজ এটা অ্যাকসেপ্ট করুন।
ঠিক আছে, কিন্তু এই ড্রেস তো আমি নিতে পারবো না।
আরে রাখুন, এটা আমি আপনার জন্য নিয়েছি, আর আপনি নিলে আমি খুব খুশি হব।
ঠিক আছে, thank you.
একটা কথা বলবো, আপনাকে এমন ড্রেসে না অনেক সুন্দর লাগে।